এখন বাজে ঠিক সকাল সাতটা, আর সাতটার সময় আজকে আপনাদের সাথে ব্লগটা শুরু করছি। আর জানেন তো, সকালবেলা উঠেই ছেলেকে আর হচ্ছে আপনাদের ভাইয়াকে খাবার রেডি করে দিয়ে দিয়েছি। ওদের টিফিনটা রেডি করতে পারলেই না অনেকটা নিশ্চিন্ত লাগে আমার। আর তারপরে একটু কিছুক্ষণ জাস্ট একটু শুয়ে নিয়েছিলাম, আর তারপরে এই তো এখন উঠেই রুমের জানালা দরজাগুলো না খুলে দিলাম। আর আয়াত তো আজকে এখনও ঘুমাচ্ছে, আর আমি চিন্তা করলাম কি একটু গাছগুলো যেয়ে পানি দিয়ে আসি। আজকে সকালে না আপনাদের ভাইয়ার একটু তাড়া ছিল, সে কারণে না ও গাছগুলোনে পানি দিতে পারেনি। তো গাছগুলো পানি ছাড়া অনাহারে থাকবে, এ কারণেই আমি চলে এসেছি গাছগুলোকে পানি দিতে।
আর আজকে না প্রতিদিনের থেকে একটু আগেই কিন্তু আপনাদের ভাইয়া চলে গিয়েছে, এ কারণেই ও একদমই সময় পায়নি গাছগুলোনে পানি দেওয়ার।
আর সকালবেলা উঠে জানেন তো এই বাইরে আসলে না মনটা একদমই ভালো হয়ে যায়, এত ভালো লাগে আর একদম মিষ্টি একটা হাওয়া বয়। আর এখন আমি যখন আপনাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি তো আয়াত আমার পাশেই ছিল, ওর না খুব ঘুম আসছে, তো ওকে ঘুম পাড়াচ্ছিলাম, এ কারণেই না ও একটু শব্দ করছিল। তো আপনারা সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন। আর এই তো তারপরে আমি চলে এসেছি হচ্ছে চুলাটা ক্লিন করব। চুলাটা না প্রত্যেক দিনই তো ক্লিন করি, তারপরও না সকালবেলা উঠেই আমার চুলাটা ক্লিন না করলে একদমই ভালো লাগে না, মনে হয় যেন বাসি চুলায় রান্না করব, এরকম একটা ব্যাপার আমার ভিতরে কাজ করে। আর রাত্রেবেলা দেখা যায় যদি কোনো পোকা টোকা কিছু পড়ে, এ কারণেই আমি সকালবেলা উঠেই চুলাটা সুন্দর করে ক্লিন করে নিতেছি। আর এরপরে না একটু ভাবতেছি এখন পর্যন্ত সকালে চা খাইনি, তবে ঘরের কিছু ডাস্টিংয়ের কাজ শেষ করে ভাবতেছি চা খাবো। আর সকালে না আয়াত ঘুম থাকতে থাকতেই না ঘরটা ঝাড়ু দিয়ে যদি ঘরটা মুছে ফেলতে পারি তাহলে না অনেকটা ভালো হয়। কেন জানেন তো, কারণ যখন আর কি রুম ঝাড়ু দিতে যাই বা মুছতে যাই তখন না যদি আয়াত সজাগ থাকে, এই যে ঝাড়ু নিয়ে তারপরে দেখা যায় মোছার মুখটা নিয়ে না ও টানাটানি করে, আর তারপরে ভিজা ঘরে অনেক সময় দেখা যায় পিছলা খেয়েও পড়ে যাওয়ার একটা ভয় থাকে। এ কারণেই না ও ঘুম থাকতে থাকতে যদি এই বড় কাজটা করে ফেলতে পারি তাহলে না আমার একদম সারাদিন খুব শান্তি শান্তি ফিল হয়। আর সব সময় দেখবেন ঘরের কাজগুলো যদি একটু গুছিয়ে তাড়াহুড়াভাবে করে ফেলা যায় তাহলে না সারাটা দিন অনেকটা রিল্যাক্সেই কাটানো যায়, খুব বেশি একটা চাপ নিতে হয় না কাজের জন্য। আচ্ছা, আজকে একটা জিনিস তো আমি ভুলেই গেছি, দেখেন তো আমি তো এখন পর্যন্ত আপনাদেরকে সালামি দিইনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। জানেন তো আপনাদের সাথে কথা বলতে গেলে না কখন যে সময় চলে যায় সেটা আসলে টের পাই না। তো রুমগুলো ঝাড়ু দিয়ে ফেলেছি, আর এখন চিন্তা করলাম একটু সব কিছু মুছে নেই, মোছা টোছার পরে তারপরেই না হয় ঘরটা একদম মুছবো। তো এদিক থেকে না এই যে টেবিলটাও আমি ক্লিন করে নিতেছি। টেবিলের উপর ওই যে যে টাওয়ালটা দেখলেন না, ওই টাওয়ালটা না আমি দিয়ে রাখি। কেন জানেন তো, কারণ যখন zisan খেতে বসে না তখন না অনেক বেশি নোংরা করে ফেলে, তো এ কারণেই না এখানে যদি হলুদ বা হলুদের দাগ লেগে যায় তাহলে উঠতে না বেশ কষ্ট হয়। এ কারণে আমি ওই টাওয়ালটা সবসময় দিয়ে রাখি। আর গরম কিছু তরি তরকারিও যখন টেবিলের উপর রাখি তখন না র্যাক্সিনটার আর কোনো সমস্যা হয় না। এই তো এখন আমি ওভেনটাও পরিষ্কার করে নিচ্ছি। আর ওভেনের উপরে আয়াতের যে সেরেলাকগুলো থাকে, আর হচ্ছে এই যে আমি সবসময় চা খাই তো মধু দিয়ে, সেই বোতলটাও এই ওভেনটার উপরেই থাকে, সেগুলো না সুন্দর করে একটু মুছে নিলাম। আর কি জানেন তো, নূতন বাসা আসার পর না অনেক কিছুই এমন আছে যেগুলো এখনও না সেট
সেট করে উঠতে পারিনি। কেন বলেন তো? কারণ ওই যে ভাইয়ারা ছিল তো তাদের কিছু জিনিসপত্র আছে, যেহেতু আর কি ভাইয়াদের ওই জিনিসপত্রগুলো লাগবে, এ কারণে ওনরা ওইগুলো নিলেই আমি ভাবতেছি আমার জিনিসগুলো সেট করব। তো দেখেন ফ্রিজটাও মুছে নিলাম, আর এদিক থেকে ফিল্টারটাও একদম একটু মুছে নিলাম। তো ফ্রিজটাও আমাদেরটা সেট করা হয়নি, দেখি আস্তে আস্তে হয়তো বা সেট করব। এরপর না এই যে আমি একটু গরম পানি দিচ্ছিলাম, একটু গরম পানি খাবো, কারণ সকালে উঠে এইসব কাজ করতে করতে না একটু পানিও খেতে পারিনি। তো এখন চিন্তা করলাম একটু পানি খেয়ে নিই। আর এদিক থেকে না এই যে তারপরে বেশ কিছুক্ষণ পরে এই যে এখন একটু চা জাল দিলাম। বললামই তো আমি সকালে ঠিক গরম পানি খাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা পরে কিন্তু চা খাই। আর এই যে দেখেন এইটা না আমি বেশ কয়েকদিন ধরেই কিনে এনেছিলাম, তবে কন্টেনারগুলো না বেশ ভালো কাজের।
আর এখন তো বাসা অনেকটাই দূরে, তো চিন্তা করতেছি এরপরে যখন এই দোকানটাতে যাব তখন আবার একটা বক্স কিনে নিয়ে আসবো, মানে এরকম একটা কন্টেনারের বক্স আর কি। তো এই বক্সটা না খুব বেশি একটা দাম নেয়নি, তবে যেরকম দাম নিয়েছে তার তুলনায় কিন্তু বেশ ভালোই। তো এই কন্টেনারে ঠিক পাঁচটা আর কি এরকম টাইপের ছোট ছোট, বড় থেকে ছোট সাইজের কন্টেনার ছিল। তো এই যে দেখেন একটা আমি অলরেডি ইউজ করা শুরু করে দিয়েছি, আর এই যে চারটা এরকম সাইজ ছিল। তো বাসায় জানেন তো এই যে এই ম্যারি বিস্কুটটা না আপনাদের ভাইয়া সেদিন কারা করে নিয়ে আসছিল। তো যেহেতু আজকে একটু রং চা করব, এই কারণেই না টোস্ট দিয়ে রং চা খেতে একদমই ভালো লাগে না, এরকম একটু বিস্কুট হলে বেশ ভালো লাগে। আর এই তো এখন আমি একটু চা করে নিতেছি। আর আজকে জানেন তো আজকে কিন্তু শনিবার, আর শনিবার ছেলের যেহেতু ফুটবল ম্যাচ থাকে তো আমরা ছেলেকে নিয়ে ফুটবল ম্যাচে যাব, মানে আমি আর আয়াত, আর ছেলেও তো আছে সাথে। তো সে কারণেই না ফুটবল ম্যাচে চলে গিয়েছিলাম। ছেলেকে সকালবেলা করে না একটু ভাত মেখে দিয়েছিলাম, আর আয়াতকে একটু সিমাই রান্না করে দিয়েছিলাম, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আয়াতকে সিমাই খাওয়ানোর পরে আর ছেলেকে একটু ভাত দিয়ে ভাত খাওয়ানোর পরে তারপরে মোটামুটি আমরা রেডি হয়ে গিয়েছিলাম। আর এরপরেই গাড়ি চলে এসেছিলো, আমরা চলে গিয়েছিলাম zisanের ফুটবল ক্লাসে। তো zisanের ফুটবল ক্লাস থেকে আসার বেশ অনেকটা পরে খুবই ক্ষুধা লেগেছিল, কারণ আসতে আসতে না আমাদের একটা বেজে গিয়েছিল। আজকে না একটা ভাবির বাসায় যাব, তো সেই ভাবির বাসায় যাব বলে না একটু জাস্ট কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম। তো সেই কেনাকাটা সেরেই বাসায় চলে এসেছি। আর কেনাকাটা সেরে বাসায় আসতে আসতে বেশ অনেকটা যেহেতু লেট হয়ে গিয়েছে, তো আমি না একটু পুরি ভেজে নিয়েছিলাম, আমিও খেয়েছিলাম, ছেলেকেও দিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার পরে আয়াতকে এখন আমি গোসল করিয়ে দিয়েছি। তারপরে আমি চলে এসেছি তাড়াহুড়া করে রান্না বান্না করতে। তো এদিক থেকে খুবই তাড়াহুড়া করতেছিলাম, বললাম যে আজকে একটু বাইরে যাব, আর ওদিক থেকে আপনাদের ভাইয়া এসেও তো খাওয়া দাওয়াটা করবে, যেহেতু এখন প্রায় দুইটা বেজে গিয়েছে, এ কারণে একটু তাড়াহুড়া করতেছিলাম। আর এই তো এখন দেখেন এই যে ফ্রিজ থেকে মাছ বের করে সুন্দর করে লবণ দিয়ে কষলে ধুয়ে নিয়েছি, আর গরম পানি দিয়েও ধুয়ে নিয়েছি। তারপরে ওদিক থেকে ভাতটা উঠিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এই যে বেগুনও কেটে নিয়েছি। তো বেগুনটা আর আলুটা দিয়ে জানেন তো কি করব, বেগুন আর আলু দিয়ে না একদম মাখা মাখা করে একটা নিরামিষ তরকারি করব। এভাবে শুধু সবজি খেতে আমার খুব ভালো লাগে, তাতে কোনো তরি তরকারি বা মাছ লাগে না। তো মাছ ছাড়া এরকম শুধু সবজি আপনাদের ভাইয়া আবার একটু খেতে অপছন্দ করে, মানে তার একটু মাছ হলে বেশি পছন্দ করে, আর আমি আবার এরকম সবজি খেতে খুব বেশি পছন্দ করি। তো এই তো এদিক থেকে আলু বেগুনের যে নিরামিষ ঝোলটা একদম মাখা মাখা করব, সেইটা আমি সুন্দর করে কষিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিক থেকে না মাছে লবণ হলুদ মাখিয়ে সুন্দর করে ভেজে এটা একটু টমেটো দিয়ে ভুনা করব। তো টমেটো দিয়ে ভুনা করলে আপনাদের ভাইয়া খুব বেশি পছন্দ করে, আর আমি তো সব তরকারিতে এত বেশি টমেটো পছন্দ করি, মানে আমার প্রত্যেকটা তরকারিতে টমেটো হলেই না বেশ ভালো লাগে। আমার ভিডিওটা আপনারা যারা এই পর্যন্ত দেখেছেন, আশা করছি ভিডিওর কোথাও কোনো অংশ নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর এই তো এরপর মাছটা ভুনা করে দুপুরে মোটামুটি খাওয়া দাওয়া করার পরে না আমি রেডি হয়ে নিয়েছিলাম, ওই যে বললাম একটু বাইরে যাব, সেই বাইরে যাওয়ার জন্যই। তো এতক্ষণে আপনাদের ভাইয়া এসে গা গোসল দিয়ে না খেয়ে নিয়েছে। আর এই যে এখন আমি আপনাদেরকে জাস্ট খাবারের লুকটা দেখিয়ে দিলাম। আর বিকেলবেলা করে না যেহেতু বের হব তার আগেই এই তো একটু চিড়া ভেজে নিয়েছিলাম। আর এখন দেখেন আমি একদম রেডি হয়ে গিয়েছি, এখন হচ্ছে আমরা বের হয়ে পড়ব। আর আয়াতকেও রেডি করে দিয়েছি, জিসানও রেডি হয়ে গিয়েছে, এখন শুধু গাড়ির জন্যই ওয়েট করতেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও দোয়া করি আপনারা যেন সবসময় ভালো আর সুস্থ থাকেন। আল্লাহ।